বিশ্বের ১৪৫টি দেশের সামরিক সক্ষমতা নিয়মিত বিশ্লেষণ করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার নামের একটি সংস্থা। ২০২৫ সালে তাদের র্যাঙ্কিং বলছে, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় ভারত আছে ৪ নম্বরে। ২০০৬ সাল থেকে টানা ১৯ বছর ভারত ৪ নম্বরে আছে। অন্যদিকে গত বছর পাকিস্তানের অবস্থান ছিল ৯-এ। তবে ২০২৫ সালে সামরিক শক্তিতে দেশটি আরও পিছিয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় পাকিস্তানের অবস্থান ১২ নম্বরে। ভারত। দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত। ভারত শুধু একটি দেশ নয়, উপমহাদেশ। ইতিহাস জুড়ে ভারত তুর্কি, আরব, পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে। ভারতের সামরিক সক্ষমতা। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে ৪,২০১টি ট্যাঙ্ক রয়েছে, গাড়ি আছে ১,৪৮,৫৯৪টি, সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ১০০ আর ২৬৪টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম MSRS আছে ভারতের হাতে। ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা ২,২২৯টি, যুদ্ধবিমান আছে ৫১৩টি, হেলিকপ্টার আছে ৮৯৯টি, এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ৮০টি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে ২৯৩টি অ্যাসেট আছে। এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা ২টি, ডেস্ট্রয়ার আছে ১৩টি, ১৪টি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে ১৮টি, এছাড়া পেট্রোলিং ভেসেলের সংখ্যা ১৩৫টি। Pakistan. Islamic Republic of Pakistan ১৯৪৭ সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয়। পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সক্রিয় সদস্য, যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। স্থল, আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি শক্তিশালী। পাশাপাশি ভূকৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে। দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায়, পাকিস্তানের পূর্বে ভারত, উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীনের সীমানা রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সংযুক্ত এই দেশ।
পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য ১৭,০৪,০০০। এর মাঝে সক্রিয় সেনা সদস্য ৬.৫ লাখ এবং রিজার্ভে আছে ৫.৫ লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে ৫ লাখ। পাকিস্তানের সামরিক সক্ষমতা। পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা ২,৬২৭টি, ১৭,৫১৬টি গাড়ি আছে। সেলফ প্রোপেলড আর্টিলারি আছে ৬৬২টি। মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম MSRS এর সংখ্যা ৬০০। পাকিস্তানের হাতে মোট ১৩৯৯টি এয়ারক্রাফট আছে। যুদ্ধ বিমানের সংখ্যা ৩২৮ এবং হেলিকপ্টার আছে ৩৭৩টি। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ৫৭। পাকিস্তানের অ্যাসেটের সংখ্যা ১২১টি, তবে একটিও এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার নেই। ৯টি ফ্রিগেট, ৮টি সাবমেরিন এবং ৬৯টি পেট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে।